ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে আমার সকল ফেসবুক বন্ধুদের রাখি বন্ধনের শুভেচ্ছা ও শুভকামনা জানাই। তো এই উৎসব উপলক্ষে কিন্তু ভাই বোনের একে অপরকে রাখি পরায় আর খাওয়া দাওয়ারও একটু সেদিন ভালোই আয়োজন করা হয় সকলের বাড়িতে। তো বোনেরা এই দিন ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের দীর্ঘ আয়ু আর সুরক্ষা কামনা করে। ভাই বোনের মধুর সম্পর্কের একটা দৃশ্য এখানে ফুটে ওঠে। তো এই উপলক্ষে সেদিন একটু ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু সকলের বাড়িতেই হয়। তো আমাদের ঋষিকে রাখি পরায় তার ময়না দিদি। ছোটোর থেকেই প্রতি বছর ময়না ঋষিকে রাখি পরায়। আমাদের পাশের বাড়িতেই থাকে, কোলে পিঠে করে ঋষিকে মানুষ করেছে, খুবই ভালোবাসে। তো আমি তো স্কুলে চলে যেতাম, তো ওরা কিন্তু অনেকটা ঋষির দেখভাল করতো ঋষি যখন ছোট ছিল। ভীষণ ভালোবাসে, প্রত্যেক বছর ওকে রাখি পরায়, ভাইফোঁটা দেয়, খুবই ভালোবাসে। তো ওদের এই ভালোবাসার সম্পর্ক যেন অটুট বন্ধনে টিকে থাকে চিরকাল, এই কামনা করব। তো রাখি পরার সাথে সাথে দেখো এইসব খাওয়ার ব্যবস্থা করেছে ময়নার মা। পোলাও করেছে, লুচি, ঘুগনি, আলুর দম, সব রকমই ব্যবস্থা হয়েছে। আর ঋষিকে ওর ঠাকুমা প্রতি বছরই রাখি বেঁধে দেয়, তো সেটাও বাদ নেই। এবছরেও যথারীতি ওর ঠাকুমা ওকে রাখি বেঁধে দিল। তো এইভাবেই আজকে আমাদের বাড়িতে ঠাকুমার হাতে সকাল সকাল রাখি বেঁধে নিল ঋষি। তো আর সবার বাড়িতেই নিশ্চয়ই এই উৎসব চলছে, অনেকের বাড়িতেই হয় হিন্দুদের এই উৎসব রাখি বন্ধন। আর এটি ঋষির প্রাইভেটের একটি বোন, সে এসেছে ওকে বাড়িতে রাখি পরাতে। তো আজকের দিনটি বেশ ভালোভাবেই আনন্দের সঙ্গেই ঋষির কাটলো। তো বাকিরা কে কেমনভাবে দিনটা কাটালে জানিও। বাড়ির ছোট ছোট বাচ্চাদেরই আনন্দের দিন। তো শেষ হচ্ছে মাংস দিয়ে।
মাংস রান্নাও রেডি, এবার খাওয়া দাওয়ার পালা। তো যখন ভিডিওটি করলাম ঋষির খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি?